পাঁচই আগস্টের দিন আমরা একটা দৃশ্যবোট দেখতে পেয়েছিলাম শেখ হাসিনার বাসভবনে আর এখন করেন এই গত মাসে কে কি অর্জন করেছে আমরা ততটা যারা গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে বসেছেন নিজেরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন খুদ এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই তার যে রাষ্ট্রীয় ট্যাক্সের মামলা ছিল শত কোটি টাকার উপরে নিয়েছেন এটা মাফ গ্রামীণ ব্যাংকে যথেষ্ট সুযোগ সুবিধা নিয়েছেন বেশ কিছু ব্যবসায়িক তো বাকিরা নিয়েছেন আপনি জাস্ট আইডিয়া করেন কিন্তু এই যে যাদের কারণে তারা এই ক্ষমতা উপভোগ করছে বিশেষ করে শরীফ উসমান হাদি আজকে তো শেখ হাসিনা নাই বা ওনার পুলিশও নাই নিশ্চয়ই তো শরীফ উসমান হাদির বিচারিক হত্যাকাণ্ডের যে প্রতিবেদন সেটা আমরা এখনো পাইনি মানুষের মনে প্রশ্ন যে এই ইউনু সরকার তারা কি আসলে হাদির বিচার করবে নাকি পরবর্তী সরকারের উপর পাস করে যাবে ক্যারাম বোর্ডের মতো আসলে পাস করেই যাচ্ছে যত আশ্বাস বাণী পরবর্তী সরকারের জন্য তারা বাস রেডি করে যাচ্ছে যেন আজকের দিনে যে আন্দোলনগুলো হচ্ছে আজকে যাবের হাদির খুব কাছের বন্ধু যেখানে হাতির আপন ভাই যুক্তরাজ্যের ওই যে কাগজপত্র পাইয়া হাদির পরিবারও টাকা পয়সা পাইয়া ঢাকায় ফ্ল্যাট পাইয়া ঘুমাই গেছে কিন্তু বন্ধু যাবে ঘুমাই নাই চেষ্টা করছে উসমান হাদির মানে ঘটনাটার বিচারের জন্য এই সরকার এসে বৈশাখ খাইয়া নিজেরা পয়সা টয়সা কামাইয়ে যে চলে যাচ্ছে হাদির আসলে বিচারটা কি হবে এ নিয়েই যারা ইনকিলাব মঞ্চ বা হাদির যারা সমর্থক অনুসারী আছেন বা এর বাহিরেও জনগণের একটা একাংশ যারা হাদিকে পছন্দ করেন তারা এই বিচারের দাবিতে আজকে যখন যমুনা অভিমুখে রওনা হয়েছে তখন আমাদের পুলিশ ভাইদেরকে জনগণের মুখোমুখি দাঁড় করে দিয়েছে এই ডক্টর ইউনুস এবং তার সরকার আসিফ নজরুল ইসলাম তারাই তো রাষ্ট্র পরিচালনা করছে না এই পেঁয়াজ নিয়ে প্রশ্ন করবেন কিন্তু এইসব বিচার নিয়ে প্রশ্ন করা যাবে না ক্ষমতা থাকা স্বরাষ্ট্র উপদেষ্টা খুবই নাইস ম্যান কিন্তু একটা ঘটনার কি সুষ্ঠু সলিউশন করে তারা যেতে পারছেন আজকে জাবের গুলিবিদ্ধ হয়েছে দেখেন জাতিসংঘের অধীনে শরীফ উসমান হাদি হত্যার তদন্ত এবং হত্যার ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাত্রা করেছিল মঞ্চ। আন্দোলনকারীদের ভয় পায় তিনি জানেন আঠারো মাসে নিজের আখের গোছাইলেও তিনি এই চেয়ারে বসেছেন তাদের জন্য তিনি কিছুই করেন না এই কারণে পুলিশ প্রোটেকশন দরকার হয় তিনি তো কথা বলতে পারতেন না না তিনি আবার আমাদের বাংলাদেশের মানুষের সাথে কথা কমই বলেন ওই নাহিদ সার্কেল ছাড়া তিনি আবার কথা বলেন না তো এই যে তিনি কথা বললেন না পোলাপাইনের খেপাইলেন পোলাপাইন তো স্বাভাবিক যমুনার দিকে যাওয়ার কারণ কেন দরকার লাগলো এই সরকার থাকাকালীন কেন এটার কোনো আজকে যখন পোলাপাইন গ্যাসের স্বাভাবিক তো পুলিশ তো বা এই নিরুপায় আমি দেখেন কখনো পুলিশের বিরুদ্ধে আচরণ করি এই কারণেই পুলিশের বানানোই হয়েছে এইসব বড়লোক চেয়ারা যারা বসে যারা ক্ষমতার অধিকারী হয় তাদের প্রোটেকশনের জন্য পুলিশের কাজই এটা তো ক্ষমতায় কখনো শেখ হাসিনা থাকলে ওনাকে প্রটেস্ট করতে হবে ওনাকে সেভ করতে হবে আজ ইউনুস আছে তাকে সেভ করতে হবে আর তাদের বিরুদ্ধে যারাই যাবেন তাদের বিরুদ্ধে আমাদের পুলিশ বাইরা চাকরি বাঁচানোর তাগিদে জীবিকার তাগিদে গরিব ঘরের সন্তান কনস্টেবল সিপাহি টিপাহি যারা আছে এএসআই এসআই মিডিল ক্লাস ফ্যামিলি আমাদের মতন ফ্যামিলি থেকে তারা বিলংস করে সো চাকরি বাঁচানোর দাবিতে উপর মহল থেকে আসে হ্যালো তো এই হ্যালোর পিছনে কে ফাইনালি তো ডক্টর ইউনুস নাকি এই স্বরাষ্ট্র উপদেষ্টারা দোশই পুলিশের কিন্তু কেন ডক্টর ইউনুস ইনকিলাব মঞ্চের ছেলেগুলোদের সাথে বসে একটু কথা বললেন না মানে এই প্রশ্নগুলোর জবাব কে দিবে গেছে তো আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ জল কামান ব্যবহার করছে টিআর গেস ব্যবহার করছে আর আব্দুল্লাহ জাবেদ এই তার আইডি থেকে আমরা দেখলাম যে গুলিবিদ্ধ হয়েছেন এখানে আরো কে কে আহত হয়েছেন অনেকে আমরা দেখছি সর্বশেষ দেখলাম যে রনি সেও আপনার তার টিম নিয়ে তারা রাস্তায় নামছে তো পুলিশ স্বাভাবিক রাষ্ট্রীয় নিরাপত্তা দিতে গিয়া পুলিশ তাদেরকে পিটাইছে পুলিশের আমি দোষ দিই না বারবার বলি কারণ পুলিশ তো কন্ট্রোল হয় পেছন থেকে সেই পেছনের লোকগুলা কারা এই সরকার পুলিশের কাজ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী হিসাবে হ্যালো এখানে প্রোটেকশন দাও স্যার পরবর্তী নির্দেশ কি কাজ লাগলে গুলি করো কাজ লাগলে টিয়ারশেল মারো রাবার বুলেট ছোড়ো পুলিশ ছড়বে আর্মি ছড়বে এটা তাদের কাজ কিন্তু তাদেরকে কেন আমাদের মুখোমুখি করা হচ্ছে আমি জানি না যে ডক্টর থাকতে ক্ষমতা আছে আর কদিন আর দশ দিন তিনি ক্ষমতায় আছেন নির্বাচন হয়ে যাবে তো এই সরকার কোন রকমে বিদায় নিয়ে নিজেরা ব্যবসা ব্যবসা কোটি হাজার কোটি টাকা এখানে কামাই ফেলছে ভাবা যায় যে আওয়ামী লীগের আমলে মানে আমরা ওই শুনলাম আমাদের একজন উপদেষ্টা বললেন যে দুই লক্ষ কোটি টাকা ঋণ ছিল সতেরো বছরে আর এই সরকার আঠারো মাসে একুশ লক্ষ কোটি টাকা ঋণ বানাইছে কই গেছে এই টাকা কি আমরা জবাব পাব টাকা পাইছে ক্ষমতা পাইছে উড়াচ্ছে আর এখানে যে ঘটনাগুলো নিয়ে পুরো রাষ্ট্র প্রটেস্ট করলো এগুলার বিচার নিয়ে কে কথা বলবে দেখেন বারবার আপনারা যারা পুলিশ এখানে ভিলেন ভাবতেছেন আমি টাইম বলি পুলিশের কাজই হচ্ছে প্রটেকশন দেওয়া ক্ষমতাশালীদের এটি তাদের চাকরি এই জন্যই পুলিশকে তৈরি করা হয় আমাদের নিরাপত্তার ইস্যুটা আলাদা আমরা গরিব পুলিশ যারা চাকরি করে তারাও গরিব আপনি দেখছেন কোনো এমপি মন্ত্রীর ছেলে সেই ধরেন পুলিশে জব করে কোনো বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ী ধনকুবের তাদের ছেলেরা পুলিশে জব করতে করে কেনা আপনার ভাই আমার ভাই আমার বাপ আপনার বুনজামাই এরাই একটা চাকরি আমাদের দরকার তো সেই জায়গায় চাকরি বাঁচানোর জন্য করতে বাধ্য সরকারে যেই থাকুক তবে এই ইউনুস সরকারের আমলে যতগুলো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যতগুলো মানে কি বলা যে হত্যাকাণ্ড হয়েছে নাড়া দেওয়া একটা ঘটনার সুষ্ঠু বিচার তদন্ত ফাইনালি এখানে হয় নাই হৈস ওই আওয়ামী লীগের আমলে মানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন যে এই ঘটনাগুলো হয়েছে এগুলো নিয়ে কিন্তু দেখেন মামলা ফে মামলা বিচার ফে বিচার হচ্ছে ওকে ফাইন তারা যেহেতু ক্রিমিনাল সো দে শুড বি পানিশড কিন্তু এখন এই সরকারের আমলে তাদের এই ব্যর্থতার জন্য তারা কি পানিশ হবে দেখেন শরীফ উসমান হাদিদেরকে কুরবানির বলির জন্য তৈরি করা হয় তাদেরকে নিয়ে আলোচনা হবে রাজনৈতিক মাঠে গরম বক্তব্য আসবে বিভিন্ন রাজনৈতিক দল কই ইনকিলাব মঞ্চ ছাড়া কোন রাজনৈতিক দলটা হাদির ঘটনায় একদম মাঠে ময়দানে তারা নামছে আমি তো দেখছি না এমনি মৌন সমর্থন আছে সিস্টেম হাদিদের জন্ম দেয় খরচ করার জন্য আর হাদিরা খরচ হওয়ার জন্য আবল তাবল কথা বলে ডট ডট ছিঁড়া মিরা ফেলবে দিন শেষে নিজের ডট ডটে ছিঁড়া যায় তার পরিবার এখন আপনি দেখেন তার ভাই তার বেচা দিচ্ছে এই সিস্টেমের মধ্যে আপনি কথা বলবেন যে আমরা কথা বলি ভয় পাই মাঝে মাঝে যে নিজেই কখন সিস্টেমের মধ্যে পড়া যায় তারপরে বলি বিবেকের তারায় যাবেরকে যে ঘটনার শিকার হয়েছে এখানে আমি পুলিশের দোষ দিতেই পারি না আমি দেই পুলিশকে কন্ট্রোল করে যেই ইশারা যেই টেলিফোন যারা তাদেরকে আপনি পুলিশকে ভিলেন বাবার কোন সুযোগ নেই বিএনপি আসলে পুলিশকে আলাদা পুলিশ হয়ে যাবে জামাত আসলে আলাদা পুলিশ হয়ে যাবে এই মানুষগুলোই তো তাদের কোনো দোষ নাই তাদেরকে যারা অর্ডার করেন উপর মহল থেকে তাদের বিরুদ্ধে আসলে আমরা কথা বলি দেখা যাক কি হয় ভালো থাকুন